লাঠি বাবার দরবারেতে আইয়ো না কেউ মরিতে।
আরে শালিকা কি হয়েছে তোমার?
কি গো দুলা ভাই, আমার সোনাটা তো হারাই গেছে।
কি কইলা শালিকা, কি হারাই গেছে?
আরে দুলা ভাই, আপনি খেলে নেগেটিভ এনেন গেলে গিয়া আমার স্বর্ণের কানের দুলটা হারাই গেছে।
আরে শালি তুমি বুঝাই কবা না তোমার সোনার কানে দুল হারাই গেছে? তোমার স্বর্ণের কানে দুল হারাই গেছে এটা তুমি আমার বুঝাই কবা না? পথে দেখে এলাম লাডি বাবার দরবার, লও হেনে যাই, হেনে গেলে তোমার সোনার কানে ফুলের খোঁজ পাওয়া যাবো।
আইনা তো আমার বুগলা আইতে শুনকে।
এতে তোমার কি হইলো? তুমি তো আমার শালি লাগো। তুমি বউ আমি যাই, যাই দিহি বাবার বুকলে কি করেন যা।
আচ্ছা।
লাঠি বাবা একের বাবা মানছে কেন চিনে না।
লাঠি বাবার খাটি দরবার আইয়ো না কেউ মরবার মরবার।
লাঠি বাবার খাটি দরবার তুম।
এই থাম। বৎস, কি হয়েছে তোমার?
বাবা আমার শালিকার তো সোনা হারাই গেছে গা।
বেয়াদব, বাবার সাথে বাবার কথা বলো।
আরে বাবা সে তুমি কি লেগা, আমার শালির সোনা কানের দুল হারাই গেছে।
লাঠি বাবার খাটি দরবার তোমরা।
হেই বাবা, আপনি কি জিগিরি করবেন নাকি আমার কথা শুনবেন?
হক মাওলা।
বাবা এখন দেনে আছে, তুমি এক ঘন্টা পরে আসো, আইসা তোমার সোনা জিনিস নিয়ে যাও। যাও। হুম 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 হুম। বাবা গেছে গা, অন্তর খুলুন, অত বাপ ভাই কাম নাই।
হুন, তুই হেনু যায় হাইরা স্বর্ণের কানে দুলটা লুকাই থিয়া দূর যা।
লাঠি বাবার খাটি দরবার আইসা।
বাবা এক ঘন্টা পরে নাইতে কইলেন আমার সোনার দুল দিবেন।
তোমার যে জিনিস হারানো গেছে এটা খুব খারাপ জায়গায় পড়ছে। বাবা এটা বাড়ি চালানোর মাধ্যমে বের করবে, এটা এমনি হবে না। ওহান বাবা বাড়ি চালান দিব।
হক মাওলা।
চিত্রাং পুত্রং পুত্রং পুত্রং।
যা। হুম। চাটাং ফাটাং মাদ্রাং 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 যা যা যা, স্বর্ণের কাছে যা যা, লুকায় থাক যা যা। আদ্রাং বাদ্রাং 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 মাদ্রাং মাদ্রাং ছদ্রাং ছা ছা ডাঙ্গা দ দ দ। হক মাওলা।
বৎস, নো টেনশন, তোমার শাড়ি শোনা এখানে আছে,
এইখানে আছে,
এখানেই।
টেহার কথা ক।
আপনার চার হাজার টাকা লাগবে বাবা বললো।
টেহা কোনো ব্যাপার না, আমার শালির সোনা পাওয়া গেছে এটাই যথেষ্ট।
হক মাওলা।
হক মাওলা।
হ্যাঁ
হইতে পারে আমার শালির নিয়ে দেখাই গিয়া।
চল চলো।
যাক শালির শোনা এটা পাওয়া গেছে। দূর কি কই, এটা তো শালির কানের দুল। বাবা এটা জানলে হলা, বাবা এটা একের বাবা। শালি তোমার শোনা।
আরে দুলা ভাই আপনার ময়ে বেড়া নাই কিয়া, খালে আপনার শোনা শোনা।
আরে শালি আর কইও না, কি থুয়ে কি কই তাছি। বাবা এটা একের বাবা, বাবা খুব জানলে হলা। এই যে আমার বাই করে দিল। দেখ এটা তোমার নাকি?
দুল তো এটা আমার না
কি কও তুমি এটা?
বাবা, এটা বন্ড।
কি কও তুমি এটা? না না শালি, তুমি যেহেতু কইতেছ তোমারটাই সই। তাইলে বাবার একটা ব্যবস্থা লই। তাহলে শুনো। আচ্ছা তাহলে তোমার উনারা খুলো, তাড়াতাড়ি লও, তাড়াতাড়ি।
লাঠি বাবার খাটি দরবার, তোমরা কেউ ময়ূর না। বাবা আমার একের বাবা মানছে কেন চিনে না। লাঠি বাবার খাটি দরবার।
লাঠি বাবার খাটি দরবার, এইখানে কেউ মইরো না।
হজরম, কি হয়েছে বৎস?
বাবা ঘটনা হয়েছে কি জানেন, ও যার সাথে প্রেম করে ওর সাথে বিয়া না করলে ওর ওরা জিনে ছাড়বো না। তখন উপায়
হক মাওলা, টেনশনের কিছু নেই বৎস, আমি সব ঠিক করে দিব।
আমার বাবা সব পারে, পেতনি পুতনি সব সাইড দেবে, এরকম চিন্তাই নাই।
তার তো কোনো ঠেহাই নাই।
আয় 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 আয়
আইতো না বাবা, আইতো না, আইতো না।
আয়। আরে দর্শককে যদি শরীর আয় থ সালাম দে, সালাম দে, সালাম দে।
এই নে সালাম। বন্ডগিরি সুদা ওরা আজকে তোমার সালাম দিতাছি, বন্ডগিরি বাই করতাছি রাহ।
বৎসরা তোমরা বস, শান্ত হয়ে বস।
জিন্দরা লাড়ি বাবা ভাই করতাছি, হক মাওলা ভাই করতাছি।
হক মাওলা।
ওস্তাদ বাচ্চা দৌড় দে।
ভক্তগিরি ভাই।